আমি কেন অহংকারী হব? অহংকারী তো তারা হয় যারা ছোট থেকে বড় হয়।
করেছিল।
এই নোংরা ছেলেটা নিয়ে কোশ্চিন্স না করলে আমি খুশি হব, কারণ হচ্ছে ও আসলে কোনো লেভেলেই পড়ে না। সে যে মানুষ আমার কাছে এটা মনে হয় না। আর যারা মানুষ তারা কখনো অহংকার করে না। আপনি জেনে থাকবেন বা দেখে থাকবেন, আমি ওকে একটা কাজের জন্য ওর বার্থডে সময় জাস্ট হাত ধরেছিলাম, সে আমাকে বলেছিল don't touch me. ভাই আমার আমার শরীরে কি মানে কি ছিল, টয়লেট ছিল, কিছু লাগানো ছিল যে সে don't touch me বলে? বা সে নিজেকে কি মনে করে যে তার এত বেশি অহংকার? সে কি ভুলে গেছে সে কোথা থেকে উঠে আসছে? তো হয়তো সে ভুলে গেছে সে কোথা থেকে উঠে আসছে, বা সে যে কড়াইল বস্তিতে ছিল, বস্তি আমি ছোট করে দেখবো না, বস্তিতে মানুষই থাকে, সে যে জায়গা থেকে উঠে আসছিল সে সেটা ভুলে গেছে যে আমার ঘরে ছিল, মানুষের ঘরে তো চাল থাকে, তার ঘরে ছিল হচ্ছে পলিথিনের কাভার। তো পলিথিনের কাভার থেকে আজকে আমি বিল্ডিং বাড়িতে থাকছি, আমি গাড়িতে চড়ছি, এই অহংকারটা তার মধ্যেই তার মধ্যে আসছে, because সে মানুষ না। একটা মানুষ কখনো অহংকার দেখাইতে পারে না। অহংকার একমাত্র আল্লাহর চাদর। আল্লাহ তাআলা ছাড়া যারা অহংকার করে তাদেরকে আমি মানুষ মনে করি না। এরা জানোয়ারের চেয়ে বেশি। প্রতিবাদ করি নাই এইরকমটা কিছু না, প্রতিবাদ করলে ওই জায়গাটায় সিনক্রেট হইতো, আর আমি চাই নাই যে একটা পরিবেশ নষ্ট করতে, because তখন তার বার্থডে ছিল। আমি পরিবেশ ব্যালেন্স করে চলার জন্যই প্রতিবাদটা করি নাই। তাছাড়া তো আমি ওকে থাপ্পড় মারতাম। আমার এত জিদ লাগছিল, মনে হয়েছিল যে আমি ওখানে ওরে পিটায়ে যা হবে তা হবে, আমি পিটাইতে চাইছিলাম, বাট জাস্ট ওর বার্থডে ছিল, আমি মেনটেন করে চলছি। কারণ আমি একটা মানুষ একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করবে, অবশ্যই তার রিয়েলাইজেশন আসছে, বাট সে কখনোই সরি টরি কোনো কিছুই বলে নাই। সে তো অবশ্যই বুঝে একের পর এক প্রবলেম চলছিল লালাকে নিয়ে। সো তখন আমি আর এই ইস্যু নিয়ে আমি বলতে চাই যে ও যে জায়গা থেকে আসছে সে জায়গা থেকে এসে ও যখন তার অতীত ভুলে গেছে, অতীত ভুলে মানুষকে এই ধরনের নেগলেন্সি বা হিউমিলিয়েট করে কথা বলছে, এই ধরনের অসভ্য চালচলন আমার সাথে করেছে, নেক্সট টাইম যদি অন্য কারোর সাথে করে সে, ও তো মার খাবেই ভাই, আমি তো পিটাইতাম, ও তো মার খাবেই, তো এই মার খাওয়ার কাজগুলো যেন সে না করে নেক্সট টাইম। আসলে মাস্ক পরে আমাকে চেনে জন্যই আমি মাস্ক পরে থাকি, আর মাস্ক পরে আমি ফার্স্ট ভাইরাল ছিলাম, এ কারণেই মাস্ক পরা, এর বাইরে কিছু না। আর আমি মেইনলি আপনারা যখন আমাকে বলেন যে মাস্ক ওপেন করেন, আমি করি না। এটার বিষয় হচ্ছে আমি যখন মাস্ক খোলা থাকি অনেকে আমার ভিডিও স্কিপ করে, মাস্ক পরে থাকলে ভিডিও দেখে, দ্যাটস আমি বলি যে আপনারা মাস্ক পরে আমার ইন্টারভিউ নেন, এটাই আর কি, এছাড়া কিছু না। আচ্ছা, বিষয় হচ্ছে যে বিজনেস যে কেউ করতে পারে, ভাইরাল পার্সন গুলো করছে কারণ তাদের ফেস ভ্যালুর উপর ডিপেন্ড করে সেলুন চলে, এই জন্যই সবাই করছে। আর বিজনেস বিজনেসই, এটা ছোট বড় ভাইরাল যারা নন ভাইরাল তারাও করতে পারে। বাট আমি করেছি, আমি পাবলিশ করি নাই, because আমি সবার চেয়ে একটু ব্যতিক্রম। আমার কাছে মনে হয় নাই যে আমার ফেস ভ্যালু দিয়ে চালাইতে হবে। আমার সেলুনের কাজ যদি ভালো হয় সেক্ষেত্রে এখানে সবাই আসবে, আর এটা গ্রাজুয়ালি পাবলিশড হোক। আমি আসলে এত বড় করে করার মতো কিছু মনে করি নাই। আসলে ভাইরাল দিয়ে যেটা করছে, যেমন আমি একটা সেলুনে গিয়েছিলাম বসুন্ধরাতে, সেখানে তারা ভাইরাল ভাবে বিজনেস করছে, এন্ড আমি চুলে যে কালার করতে গেছিলাম ওখানে তারা দেখা গেছে যে আমার চুলটাকে জ্বালায় দিয়ে, চুলটাকে পুরাই দিয়ে বলছে যে ক্রিমি কালার করে দেওয়া হয়েছে, বাট চুলটাকে আসলেই তারা জ্বালায় দিছে। এই যে ভাইরাল যে মানুষগুলো, এদের সেলুনে মানুষ ভালো সার্ভিস নেওয়ার জন্য যায়, দেখা যায় যে তারা সার্ভিসের নামে অনেক দুই নাম্বারই করছে বা নোংরামি করছে। তো সেই জিনিসগুলো যেমন আমি গেছি জন্য আমি বুঝতে পারছি। তো এটা ভাইরালের উপর ডিপেন্ড করে একটা জায়গায় মানুষ বিশ্বাস করে যায়, আর সে জায়গায় তাদেরকে এভাবে ঠকানো হয়। তো এটা থেকে বিরত থাকার জন্যই আমি নিজেকে একটু হাইড করেছি। এন্ড আমি ভেবেছি যে আমিও ভাইরাল পার্সন, বাট এটা ডিসক্লোজ করতে চাই নাই যে আমার বিজনেসটা আস্তে আস্তে আমি সুন্দর করে গোছায় নিয়ে যখন মানুষ জানবে যে এখানে খুব ভালো কাজ করা হয়, মানুষ ভালোবাসার টানে এমনি আসবে, ভাইরাল দিয়েই চালাইতে হবে এমনটা কিছু না।